এই দেখো মা আমার ছোটবেলাকার জিনিসপত্রগুলো সব বার করেছে। এগুলো হচ্ছে ছোটবেলায় আমি এই থালা গ্লাসগুলোতে খেতাম। এত ছোট ছোট দেখতে কি ভালো লাগছে, এগুলোতে আমি খেতাম, ভাবা যায় কতটা খাবার ধরে এতে, একদম অল্প খাবার ধরে, এগুলো আমি খেতাম। আর থালাটা দেখে আরো বেশি ভালো লাগছে, একদম ছোট্ট একটা থালা, গ্লাসটাও একদম ছোট্ট। দেখো এই ফুলটার নাম কি তোমরা কেউ জানো? আমার তো মনে হচ্ছে এটা কাগজ ফুল, তোমাদের কি মনে হচ্ছে? তোমরা কেউ জানলে আমাকে বলো তো। কি সুন্দর লাগছে দেখতে ফুলগুলোকে। Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখো দুটো পাখি, টুনটুনি পাখি আমাদের জানলায় বসে রয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে বিছানাটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর পাখি দুটো কিন্তু এখনো বসে রয়েছে, কি ছোট্ট ছোট্ট পাখি দেখো। আর আমার জানলার ওপাশে বসে আর আমি এপাশ থেকে দেখছি। তো ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে বিছানাটা পরিষ্কার করা, আর তারপর দ্বিতীয় কাজ হচ্ছে ঘরটা পরিষ্কার করা। ওপরের ঘর পরিষ্কারটা করে নিলে একদম ফ্রেশ লাগে সারা দিনটা। তো ওপরের ঘরটা এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি আর পর্দাগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়ছে কিন্তু এ দুদিন। আর বাইরে দেখো সকালবেলা কি সুন্দর রোদ উঠেছে। আর সকাল সকাল এই রোদটা উপভোগ করতে না খুব ভালো লাগে। এই সকাল সাতটা সাড়ে সাতটার সময় যে রোদটা ওঠে না, গায়ে লাগাতে খুব ভালো লাগে, খুব মিষ্টি লাগে এই রোদটা। এই যে শীতকাল, এই শীতকালটা আসলে কিন্তু চাটা আমাকে খেতেই হয়। চা খেতে কিন্তু আমার একদম ভালো লাগে না, কিন্তু চা খেলে বেশ গরম গরম লাগে, সেই কারণে শীতকালটুকুনি, এই শীতকালের তিন মাসটাই আমি চা খাই। আর এখন হচ্ছে সকালবেলা লিকার চা খাচ্ছি, সকালটায় আমি লিকার চাটাই খাই আর সন্ধেবেলাটাই দুধ চা খাই। এই শীতকালটুকুনি কিন্তু আমার চা একদম ভালো লাগে না খেতে। তো আমি চা বিস্কিট আর মুড়ি খেয়ে নিচ্ছি। আর যা ঠান্ডা পড়ছে দেখো, আমাকে দেখেই বুঝতে পারছো কতটা ঠান্ডা পড়ছে, মানে মাথায় চাদর মুড়ি দিয়ে বসে রয়েছি পুরো। এমনিতেই আমি শীত কাতুরে, তার উপরে এত বেশি ঠান্ডা পড়লে আর আমাকে খুঁজেই পাওয়া যাবে না। তার উপরে আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি পুজো দিতে হবে, আজকে লক্ষ্মীবার, তাই জন্য আমি সব থালা বাসন, ঠাকুরের থালা বাসনগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, ফুল টুল সব তুলে রেখেছি আগে থেকে। তো এখানটায় বেশি ফুল পাইনি জানো তো, আমাদের বাড়িতে সাদা ফুল গাছটা আছে, যত শীত পড়ছে ফুলটা ফোটাও কম হয়ে যাচ্ছে, সেই কারণে অল্প কটা শিউলি ফুল তুলেছিলাম। তো এখন স্নান করব, তারপর পুজো দেব। তো চলো স্নান ধান করে আসি। তো স্নান ধান করে পুজো দিয়ে আমি রোদে বসে পড়েছি। ভেজা চুল এখনো আঁচড়াইনি, পুরো পাগল পাগল লাগছে আমাকে দেখতে, দেখো। তার উপরেই আমি ভিডিও করছি। আর ওদিকটাতে বাবা আর বোন বসে বসে রোদ পোয়াচ্ছে আর সকালের খাবার খাচ্ছে, আর এদিকে আমি বসে বসে রোদ পোয়াচ্ছি। আজকে একটু এক জায়গায় বেরোনোর আছে, সেই কারণে তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিলাম। ভেজা চুলই বেঁধে ফেলেছি, কি আর করব, বাইরে ধুলোবালির জন্য ছেড়েও রাখতে পারলাম না। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে পৌনে এগারোটা। তো আমি টোটোও পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আমার পাশে মা রয়েছে, আমি আর মা যাচ্ছি। টোটোতে যাচ্ছি, একেতে সোয়েটার পরে আসিনি, ভীষণ ঠান্ডা হাওয়া লাগছে, আমার খুব ঠান্ডা লাগছে। তো একটা ফুল গাছ দেখতে পেলাম, দেখো কি সুন্দর ফুলগুলো। আমার মনে হচ্ছে এটা কাগজ ফুল, আমি কি ঠিক বললাম? তোমরা আমাকে একটু জানিয়ে তো এটা কি ফুল অরিজিনাল।
তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খেতে বসে পড়েছি। এখন সাড়ে তিনটে বাজে, এখন খেতে বসলাম। কি কি খাচ্ছি দেখো, ভাত, কলাই ডাল আর পুঁই ডাঁটার শাক আর হচ্ছে লাল শাক, এইগুলো দিয়ে ভাত খাচ্ছি আজকে, সব নিরামিষ খাবার। মা আজকে আমাদের সব ছোটবেলার জিনিসগুলো বার করছিল আর আমাদের দেখাচ্ছিল। এই দেখো আমাদের ছোটবেলাকার বালিশ, এটা খুব ছোটবেলাকার না, মানে যখন পাঁচ বছর ছিল তখনকার বালিশ। দেখো কত ছোট্ট, খুবই ছোট বলা চলে। তো তখন এই বালিশটা আমি মাথায় দিয়ে ঘুমোতাম, কত স্মৃতি। দেখো মা এই জিনিসগুলো সব যত্ন করে রেখে দিয়েছে আর এখন কয়েকটা বের করে আমাদেরকে দেখাচ্ছে। আরো অনেক কিছু বার করছে বাক্স থেকে, তো কি কি বার করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমরা ছোটবেলায় যে থালা গ্লাসগুলোতে খেতাম সেইগুলো এখন মা বার করছে। এই যে দেখো কত ছোট ছোট, দেখো একদম ছোট্ট ছোট্ট। এটা হচ্ছে আমার ঝিনুক, এটাতে করে আমি খাবার খেতাম ছোটবেলায়। আর এই দেখো থালা, গ্লাস আর বাটি রয়েছে, এগুলোতেও আমি খেতাম। গ্লাসটা দেখো কত ছোট, আর থালায় দেখো এটাতে কতটা খাবার ধরবে। এই দেখো মা আমার ছোটবেলাকার জিনিসপত্রগুলো সব বার করেছে। এগুলো হচ্ছে ছোটবেলায় আমি এই থালা গ্লাসগুলোতে খেতাম। ছোটবেলাকার স্মৃতি দেখতে সবারই ভালো লাগে না বলো? তো এগুলো আমার কত ছোটবেলাকার স্মৃতি বলো তো। এরকম আরো অনেক কিছু বার করছে মা আর গল্প বলছে যে ছোটবেলায় এগুলো নিয়ে আমরা কি করতাম। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আমি এখন চা বিস্কুট খাচ্ছি। বললাম না শীতকালে আমাকে চা খেতেই হয়, গরম গরম চা খেতে ভালোই লাগে শীতকালে। এখন খাচ্ছি হচ্ছে দুধ চা আর মুড়ি রয়েছে। শীতকালে খুব তাড়াতাড়ি দিনটা কেটে গেলেও কিন্তু রাতটা কাটতে চায় না। তার উপরে আজকে আমার পড়া রয়েছে সন্ধ্যে সাড়ে সাতটার সময়। কি সুন্দর আমি লেপের ভিতরে আরাম করে বসেছিলাম, এখন ঠান্ডার মধ্যে আবার পড়তে যেতে হবে, একদম ইচ্ছা করছে না। তো টিউশন থেকে এখনই বাড়ি ফিরলাম, আর বাইরে কিন্তু আশ্চর্য রকম ঠান্ডা পড়েছে, মানে এত ঠান্ডা আমি বাড়ি ফিরেই আবার লেপের তলায় ঢুকে পড়েছি। খাওয়া দাওয়ার কোনো সিন নেই, আজকে কিছু খাবো না, ভালো লাগছে না। আর সেই সকালবেলা শ্যাম্পু করেছিলাম, এখনো চুল শুকোয়নি। আসলে যে বেরিয়েছিলাম না চুলটা খোপা করে, সেই কারণে ভেতরে ভেজা ছিল আর আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য চুলটাও রোদে আর শুকানো হয়নি। আর এখন তো শীতকাল, ফ্যানের হাওয়া দিয়েও চুল শুকাতে পারবো না, চুলটা ভেজাই আছে, হালকা করে একটু বেনি করে নিয়েছি। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা, তো আমি পড়তে গেছিলাম সাড়ে সাতটায়, তো এক্ষুনি বাড়ি এলাম, এসে সবে ঘরে এলাম। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে গুড নাইট, বাই।